কই?
দাঁড়া দাঁড়া এক মিনিট, ধর ধর।
যে কিছুটা হলেও কার্বন ডাই অক্সাইড মুক্ত হয়ে আছে জায়গাটা।
ঠিক আছে।
ঠিক আছে, তোদের ছবি তুলবো, খবরে দেখাবো।
সেটা গাছ দিয়ে একটা শিশুকে দিয়ে আগামী দিনে গাছ যেমন সুস্থভাবে বড় হয়, পরিবেশকে রক্ষা করবে, একটা শিশু তো আগামী দিনে বাগান, যেহেতু একটা বাগান বলে কথা আছে, বাগান বলতে আমরা তাই বুঝি, সেই কারণে নাম হচ্ছে রাজা বাগানের নবাব। বাইরে একটা বোর্ড আছে, ওখানে লেখাই আছে যে আমরা তুলে ধরে বলেছি যে বাইরে হোক, প্রত্যেকেই বৃক্ষরোপণের উপরে একটা গুরুত্ব আরোপ করেছে বা পরিবেশ দূষণের উপরে যা যা করণীয়, এমন করণীয় যা যা করণীয় সেটাই। এই পরিবেশ দূষণে শুধু আমরা নাই, আমাদের উনআশিতম বর্ষ। রাজাবাগান ক্লাবের জন্ম উনিশশো সাতচল্লিশ সালে, যখন দেশ স্বাধীন হলো। ক্লাবের প্রতিষ্ঠাতার একটা ইতিহাস আছে। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হলো, তখন আমাদের এই মালদা জেলা তিন দিন পূর্ব পাকিস্তানের অন্তর্গত ছিল। সেই সময় ক্লাবের যুব সম্প্রদায় মায়ের কাছে মানত করেছিল, মা দুর্গার কাছে, যে যদি মালদা ভারত রাষ্ট্রের অন্তর্গত থাকে তাহলে আমরা দুর্গাপূজা করব। তিন দিন পরে আঠেরোই আগস্ট মালদা ভারত রাষ্ট্রের অন্তর্ভুক্তই থেকে যায়, ভারত রাষ্ট্রের অন্তর্গত হয়েই থেকে যায় এবং সেই বছর থেকে আমাদের দুর্গাপূজার প্রচলন। আমাদের এবার উনআশিতম বর্ষ। বিভিন্ন ধারার যে পূজা, এটার জন্ম কিন্তু রাজাবাগান ক্লাবের হাত ধরে। আজকে যে সবুজের সমারোহে আমাদের এবছরের থিম হচ্ছে রাজাবাগানে নবাঙ্কুর। এটা উনিশশো বিরাশি সালে প্রথম মা দুর্গার রংটাই হয়েছিল ঠিক কাঁচা পেঁপের মতো। মানে সেই যুগে সেই সময় পরিবেশ দূষণের এই ভয়াবহতা না থাকলেও যে সবুজের একটা সমারোহে দেবীকে সজ্জিত করা, এই ভাবনাটা সেই সময়ের যারা পুজো করেছিল তাদের মধ্যে এসেছিল। যাই হোক, এখন যেটা সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে পরিবেশ দূষণ। পরিবেশ দূষণে আমরা দিশাহারা। পরিবেশ দূষণে দিনকে দিন বিশ্ব উষ্ণায়ন, আরও যত রকমের সমস্যা সব বৃদ্ধি পাচ্ছে, মানুষের অসুখ, মানুষের আয়ু কমে যাওয়া সব রকমই হচ্ছে।
এই কারণে আমাদের এবছরের থিম করেছি রাজাবাগানে নবাঙ্কুর। নবাঙ্কুর ছোট ছোট চারা এবং এই যে ছোট ছোট শিশুর বিকাশ, একটা ছোট গাছ যেমন ছোট বৃক্ষ থেকে অঙ্কুরোদ্গম থেকে শুরু করে আগামী দিনে বড় বৃক্ষে পরিণত হয়, একটা শিশু যেমন ছোট জায়গা থেকে একটা আগামী দিনে পরিণত মানুষে পরিণত হয়, এই পরিবেশ দূষণের প্রভাব আগামী প্রজন্ম যার হাত ধরে সুন্দর সবুজ পৃথিবীতে বেঁচে থাকবে, সুস্থভাবে বেঁচে থাকবে, সেই নবাঙ্কুর হচ্ছে এবার আমাদের ভাবনা।
বলছি আলোকসজ্জা কোথা থেকে গেছে?
আলোকসজ্জা আমাদের করেছে আমাদের স্থানীয় খুব কাছের ইসের নাম হচ্ছে শিবব্রত শেখ। আর মৃৎশিল্পী আমাদের খুব ছোট একজন শিল্পী, বর্তমানে সে যথেষ্টই নাম করেছে, সত্যজিৎ রায়। হ্যাঁ, এবং মণ্ডপসজ্জার এই ডেকোরেশনগুলো করেছে গোপাল সিংহ বলে একজন ডেকোরেটর। সব সবাই লোকালি এখানে। হ্যাঁ, এটা
বলছি দর্শনার্থীদের এই ইসের ফলে কি বলবেন দর্শনার্থীদের যে আসবে?
দর্শনার্থীদেরকে আমরা এটাই বার্তা দিব, কারণ প্রথমেই ঢোকার সময় একটা বোর্ড আছে, সেখানে লেখা আছে যে সবুজ ভাবনার পৃথিবীতে আপনাকে স্বাগত। রাত্রেবেলায় থিমটা দেখলে দেখা যাবে যে যখনই সে প্রবেশ করবে একটা সবুজ জগতে প্রবেশ করবে, চারিদিকে শুধু সবুজ আলো এবং তার মধ্যে ছোট ছোট অঙ্কুরোদ্গম হচ্ছে বা কিছুটা বড় হয়েছে এরকম শুধু চারা গাছ দেখতে পাবে। হ্যাঁ, দর্শনার্থীদের কাছে এই বার্তাই দিব যে এই রকমই সবুজ পৃথিবীতে বেঁচে থাকতে গেলে, সুস্থভাবে বেঁচে থাকতে গেলে বৃক্ষরোপণ করতে হবে। গাছ ছাড়া আমাদের কোনো বাঁচার রাস্তা নেই। একটি গাছ একটি প্রাণ বলাটা ভুল, একটি গাছ সহস্র প্রাণ হয়তো। হ্যাঁ, একটা গাছ এক বছরে যে যেভাবে উপকার করে থাকে, মানুষকে যত কিছু একটা গাছ দিয়ে থাকে তা বলে কোনো ভাষাতে মানে ব্যাখ্যা করা সম্ভব না।
বলছি এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে রাজাবাগান। আগেই বললাম যে রাজা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ইতিহাসে যতটুকু জানা যায় যে রাজা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম, তার নাকি এখানে বাগান বাড়ি ছিল, সেই হিসাবে তাকে রাজা বলে সম্বোধন করত। সেখান থেকেই হয় রাজা বাগান বা রাজার বাগান। হ্যাঁ, এবং আমাদের ক্লাব পরবর্তীকালে রেজিস্ট্রেশনের সময় রাজাবাগান দুর্গাপূজাকে কেন্দ্র করে রাজাবাগান শারদীয়া পূজা সমিতি গ্রন্থাগার করেছিলেন। এবং গ্রন্থাগার, আমার পরিচয়, আমি ক্লাব সম্পাদক, আমার নাম কৌশিক পাল, আমি ক্লাব সম্পাদক।
বলছি আপনার পরিচয়, আপনার নাম?
আমাদের এখানে ক্লাব সম্পাদক দীর্ঘ সময় ধরে আমি আছি এবং পূজা কমিটির সম্পাদক বা পূজা কমিটিটা বছর বছর পরিবর্তন হয়ে যায়। হুম, এবছর আমাদের পূজা কমিটির সম্পাদক আছে সুরজিৎ দাস ওরফে বুবান।